এই যে দেখতেছেন, এ কিন্তু আমার দেখে খুবই রাগ করতেছে। তো আমরা এখন বেরিয়ে যাব। এই যে দেখতেছেন, এই যে রাগ, আসলে এই এত রাগ করার কিছু নেই, রাগ। আসসালামু আলাইকুম, আমি আলিফ বিশ্বাস আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি Agro Knowledge BD YouTube চ্যানেলের আজকের পর্ব। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি যশোর জেলার সদর থানার সীতারামপুর পূর্বপাড়া গ্রামের কাজল আঙ্কেলের গরুর খামারে। আপনারা সকলে হয়তো জানেন যে গত বছর আমাদের যশোরে বেশ বড় একটা গরু লালন পালন হয়েছে, যেটা যশোরের ভাইজান খ্যাত ভাইরাল একটা ষাঁড় গরু। যে গরুটা কিন্তু এই আঙ্কেল লালন পালন করেছিল এনার নিজের খামারে। এবছরও তিনি কুরবানির ঈদকে কেন্দ্র করে বেশ কয়েকটা ষাঁড় গরু লালন পালন করেছে, যেগুলো তিনি কুরবানির আগে বিক্রি করতে চায়। তো চলুন প্রথমে আপনাদেরকে কাজল আঙ্কেলের সাথে পরিচয় করিয়ে দেই এবং তারপর আমি আপনাদেরকে দেখাবো তার খামারের সুন্দর সুন্দর ষাঁড় গরুর কালেকশন। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
আপনি তো এই যে দেখা যাচ্ছে খুব সুন্দর একটি খামার গড়ে তুলেছেন এবং গত বছরে আপনি ভাইজান নামক বিশাল একটা ষাঁড় গরু আপনার খামারে লালন পালন করেছেন, আমরা দেখেছি। তো এবছর আপনার এই খামারে কতগুলো গরু আছে আঙ্কেল?
আমার এবছরে মোট 22টা গরু আছে, কিন্তু কুরবানির উদ্দেশ্য বিক্রি করার উদ্দেশ্যে তৈরি করেছি 16টা।
কোরবানির উদ্দেশ্যে 16 পিস গরু প্রস্তুত আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রচুর।
ও, টোটাল খামারে গরু আছে 22টা।
22টা।
তো এই যে গরু, এটা একটা দেখা যাচ্ছে খুব সুন্দর কিন্তু গরুটা।
হ্যাঁ হ্যাঁ।
তা এরকম যে গরু আপনারা মানে এদেরকে মূলত আপনি কি খাবার খাওয়ান, মানে কি খাবার খাওয়ানোর মাধ্যমে এত সুন্দর আর কি এদের সুঠাম দেওয়া আর কি হয়েছে?
এদেরকে মূলত মেনলি হলো কাঁচা ঘাস বিচালি থাকেই, সাথে দানা হিসাবে আমি এই যে গম, বুট, ভুট্টা, সরিষার খোল, সয়াবিন খোল, এগুলো একসাথে মিক্সড করে
জি, নিজে তৈরি করে আর কি খাওয়া।
নিজে তৈরি করে। হ্যাঁ।
তো বন্ধুরা দেখলেন আঙ্কেল কিন্তু তার খামারের এই পশুগুলোকে ওনার নিজের হাতে তৈরি দানাদার খাবার খাইয়েই কিন্তু এত সুন্দরভাবে লালন পালন করেন। এবং আপনি যে আগের বছর যে গরুটা লালন পালন করেছেন সেটার বয়স কেমন ছিল?
ওইটা হলো 5 বছর 6 মাস মাথায় বিক্রি করছিলাম।
5 বছর প্লাস এতদিন যাবত পালন করেছেন।
হ্যাঁ হ্যাঁ, 5 বছর। জি জি।
তার বড় গরু লালন পালন করা তো মনে হয় বেশ একটু রিস্ক নাকি?
রিস্ক বলতে ব্যয়বহুল। এখন রিস্ক হলো যদি বাইরের খাবার খাওয়াইতাম হয়তো রিস্ক ছিল।
ব্যয়বহুল, আর
আমি তো রিস্ক থাকলে তো আমার যেহেতু নিজের তৈরি করা খাবার, এই জন্য অসুবিধা হয়নি আল্লাহর রহমতে।
মানে এতে আপনার অসুবিধা হয় না। না মানে অনেকে দেখা যায় যে সঠিক দাম পায় না, ঠিক আছে, দেখেন তো কত বছর, হ্যাঁ ওইটাই, মানে দাম যদি ভালো পাওয়া যায় সেক্ষেত্রে ঠিক আছে নাকি?
সেটা তো আছেই, ওটা তো থাকে। হ্যাঁ।
দর্শক আপনারা দেখতেছেন বড় বড় গরুর মধ্যেও কিন্তু আঙ্কেল এখানে যে একটা দেশি গরু রেখেছে, এই যে দেখতেছেন আপনারা যে একটা সুন্দর দেশি গরু রেখেছে। শুধু এক ধরনের গরুই কিন্তু খামারে নেই, সাইওয়াল, ফ্রিজিয়ান এবং দেশি গরুর সমন্বয়ে কিন্তু আঙ্কেল এই খামারটা তৈরি করেছে। এই যে দেখতেছেন আঙ্কেল, খাবার দেন কয় বেলা আপনি গরুর উপরে?
দুইবার, সকালে এবং বিকালে।
সকাল আর বিকালে দুইবারে, এই দুইবার দিলে কমপ্লিট। আর ঘাস তো মনে হয় আনলিমিটেড খাওয়া নাকি?
হ্যাঁ, ওই একই সাথে দুইবারই রাখবেন, 10 দিন করে দুইবারই।
বন্ধুরা এই যে আপনারা সরাসরি এখানে যে দেখলে বুঝতে পারবেন যে আঙ্কেল গরুরে কি কি খাবার দেয়। এই যে দেখতেছেন কাঁচা ঘাস আছে এর ভেতরে, আর ডাইরেক্ট হচ্ছে গমের যে ভুসিটা আছে ওইটা, এই দুইটা খাবার দিয়ে কিন্তু উনি গরুগুলোকে এমন মোটা তাজা করতেছে। আর উনি সোয়াবিনের খোল আরো যে সমস্ত খাবার দেয় সেটা তো আপনাদেরকে বলেছি। বন্ধুরা আপনারা দেখতেছেন এই গরুটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর, এই যে দেখতেছেন। আর এর লুক দেখেন, এ কিন্তু আমাদের দিকে একেবারে রাজকীয় লুক দিচ্ছে, এই যে দেখতেছেন, দেখার মতো এক কথায়। তো এই সমস্ত গরুগুলো দেখলে সত্যি অনেক ভালো লাগে কোরবানির আগে। এগুলো আসলে যদি আপনাদের কারোর প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনারা আঙ্কেলের সাথে যোগাযোগ করলে আঙ্কেল পাওয়া যাবে তো নাকি?
হ্যাঁ,
আমি আপনাদেরকে ডেসক্রিপশন বক্সে আঙ্কেলের নাম্বার দিয়ে দিব, আপনারা ওনার সাথে কথা বলবেন, বলে আপনাদের যে পছন্দের গরুটি আপনারা কিন্তু এই খামার থেকে সংগ্রহ করতে পারবেন। বন্ধুরা দেখতেছেন এই খামারের গরুগুলো কিন্তু বেশ সুন্দর এবং বড় বড় গরুগুলো আছে। আঙ্কেল এই যে গরুটা আছে এটার ওজন কেমন হতে পারে? এই যে একটা গরু দেখা যাচ্ছে বড় সড়ো, ওজন
প্রায় 800 কেজি মতো আছে।
800 কেজি মতো।
হ্যাঁ, প্রায় 800 কেজি।
এই সমস্ত গরু যখন মনে করেন যে বিক্রি হবে, ঠিক আছে, এগুলোকে আপনি দাম একেবারে ইচ্ছে বলে দেবেন নাকি ফোনে বলে দেবেন নাকি ভিডিওতে বলা যাবে?
ওটা সরাসরি সাক্ষাতে কথা বলে নেবেন।
মানে ফোনে সাক্ষাৎ করলে ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ
তো দর্শক বন্ধুরা আপনাদের যদি গরুর প্রয়োজন হয় আপনারা সেক্ষেত্রে আঙ্কেলের নাম্বার তো আমি বলেছি আপনাদেরকে দিয়ে দিব, তো নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে আঙ্কেল কিন্তু প্রত্যেকটা গরুর দাম আপনাদেরকে বলে দেবে এবং প্রতিটা গরুর ছবি আপনাদেরকে আমি দিয়ে দিব, প্রতিটা গরুর ভিডিও দিয়ে দিব, যেটা পছন্দ হবে ওইটা আপনারা আঙ্কেলকে বলবেন, বললে উনি ওইটাই কিন্তু আপনাদেরকে মানে বুকিং করতে পারবে আগে কুরবানির জন্য নাকি?
হ্যাঁ।
দেখা যাচ্ছে অনেকে দেখা গেল যে বাসায় নিয়ে রাখার জায়গা থাকে না, তারা তো মনে করেন যে আপনার খামারে রাখতে পারবেন,
হ্যাঁ হ্যাঁ, 100% ঈদের দিন সকাল পর্যন্ত নিয়ে যাবে।
ঈদের দিন সকাল পর্যন্ত রেখে দেবেন। তো বন্ধুরা দেখতেছেন এই যে আঙ্কেল কিন্তু আপনাদের জন্য একটা সুযোগ করে দিল যে ঈদের আগ পর্যন্ত, অর্থাৎ ঈদের দিন সকাল পর্যন্ত আপনারা এই খামারে গরু রেখে তারপর হচ্ছে ঈদের দিন যখন কুরবানি করা লাগবে তখন আপনারা গরুটা নিয়ে যাবেন কুরবানির উদ্দেশ্যে।
হ্যাঁ
এক কথায় খামারটা আমাদের এই এরিয়ার মধ্যে বলা যায় যশোর সীতারামপুরের মধ্যে এই খামারটাই কিন্তু অনেক বড় এবং বড় বড় গরু কিন্তু এই খামারেই আছে, যেটা আপনারা দেখতেছেন। আর আঙ্কেল কিন্তু যে দেখতেছেন গরুকে আদর করতেছে। তো সব মিলিয়ে এদেরকে গরু পালনের মেনই তো হচ্ছে আঙ্কেল, মানে গরু পালনের মেনই হচ্ছে তো দেখা যাচ্ছে এদের যত্ন করা লাগবে, সঠিকভাবে খাবার ব্যবস্থাপনা, এভাবেই তো একটা গরু আপনারা লালন পালন করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দর্শক এইখানে আপনারা এখন স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এটা কিন্তু সুন্দর একটা গরু। আঙ্কেল কুরবানির জন্য এই ধরনের গরুই তো মনে হয় মানুষ বেশি পছন্দ করে, তাই না?
হ্যাঁ।
এটা পাকিস্তানি শাহিওয়াল। বন্ধুরা দেখতেছেন এটা একটা পাকিস্তানি শাহিওয়াল জাতের গরু। এই গরুটা আপনাদের যদি পছন্দ হয় সেক্ষেত্রে আপনারা আঙ্কেলের সাথে কথা বলবেন, ওনার নাম্বারে ফোন দিলে উনি আপনাদেরকে এই গরুগুলো আপনাদের জন্য রেখে দেবে। অর্থাৎ দাম দর যেমন হয় সেটা ওনার সাথে কথা বললে আপনারা পেয়ে যাবেন। দর্শক ঈদে বাজারে যাওয়ার আগে এমন সুন্দর সুন্দর খামারে যদি আপনারা ঘুরে যান তাহলে আপনারা দেখতে পারবেন সত্যিকারের যত্ন নিয়ে পালন করা গরুগুলো দেখতে কেমন হয়। আপনাদের যদি গরুর প্রয়োজন হয় তাহলে আপনারা এই খামারের সাথে যোগাযোগ করে আপনাদের পছন্দের কুরবানির পশুটি সংগ্রহ করতে পারবেন। এই যে দেখতেছেন এ কিন্তু আমার দেখে খুবই রাগ করতেছে, তো আমরা এখন বেরিয়ে যাব। আর আপনাদেরকে আমি পরবর্তীতে এমন ফার্মিং রিলেটেড ভিডিও নিয়মিত দিতে থাকবো ইনশাআল্লাহ। তো ততক্ষণ পর্যন্ত সকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন। আমি আপনাদেরকে নিয়মিত এই সমস্ত গরু এবং পরবর্তীতে আমাদের যশোরের আরো ভালো ভালো যেসব খামার আছে সেই সমস্ত খামারের ভিডিও নিয়মিত দিতে থাকবো। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।